Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
নমস্কার, আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আবার সোমালি শর্মা দিদিকে। উনি রঙমিলান্তি প্রকাশনীর হাত ধরে ওনার বই প্রকাশ করেছেন। শুনে নিই ওনারই কাছে ওনার অভিজ্ঞতার কথা।
আমি সুদূর ভিলাইবাসী, এটা ছত্তিশগড় স্টেটে, ওখানে হিন্দিরই প্রচলন। আমি ওখানে মাতৃভাষাতেই লেখালেখি করি। মনের আমার খুব ইচ্ছা লেখা ভেতরে আছে, ওই মনের ভাষাকেই আমি কলমে জাস্ট ফুটিয়ে তুলি। আর আমি যখন থেকে রাকেশ ভাইয়ের সাথে যোগাযোগ হলো আমার, তখন থেকে আমার বই প্রকাশনের মানে ইচ্ছা, মনে সত্য ইচ্ছাটা জেগে উঠল।
আপনার বইয়ের নাম কি দিদিভাই?
আমার আজকে বই হলো আমার এটা চতুর্থ, দ্বিতীয় গল্পগ্রন্থ এটা, হৃদয়ের আঙ্গিনায় দ্বিতীয়ার চাঁদ।
খুব সুন্দর নামটা, ভীষণ আকর্ষণীয়, হৃদয়ের আঙিনায় দ্বিতীয়ার চাঁদ। তো এই বইটির মধ্যে কি কি বিষয়বস্তু একটু যদি বলেন।
বিষয়বস্তু নারী হৃদয়ের যেরকম টানাপোড়েন, নারী হৃদয়ে দুঃখ সুখ সব কিছুই আছে, সবার দুঃখ, প্রেম, বিরহ সব কিছুই আছে।
প্রেম, বিরহ সবই।
আর শুধু নারী তার নিজের দুঃখ কষ্টই না, তার সাথে আরো দুঃখ কষ্ট পারিপার্শ্বিক সব জড়িত থাকে।
পারিপার্শ্বিক।
আর পারিপার্শ্বিক সব আমার মতো নারীদেরই সব সত্য ঘটনায় আমি আমার কলমে তুলে ধরার চেষ্টা করেছি আমার এই হৃদয়ের আঙ্গিনায় দ্বিতীয় চাঁদ।
খুব ভালো লাগলো দিদিভাই, আপনাকে শুভেচ্ছা অভিনন্দন রইল।
আর এটা আমার
এই বইটি প্রকাশিত হয়েছে এবং এটি পাঠকদের কাছে নিশ্চয়ই খুব গ্রহণযোগ্য হবে। বলুন।
আমার এটা তৃতীয়, রাকেশ ভাই রংমিলান্তির হাত ধরে এটা দ্বিতীয় গল্পগ্রন্থ।
পরবর্তীতে রঙমিলান্তির হাত ধরে আপনার আরো বই প্রকাশিত হোক। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।